Consider Israel's Iron Dome system, the one used to fight off rocket and mortar attacks.
Russia ও চীনের অত্যাধুনিক অস্ত্রের ক্রমবর্ধমান হুমকির কথা কয়েক মাস ধরেই বলে আসছিলেন মার্কিন president.
Now imagine the technology is improved, power, scope, and capabilities greatly expanded.
এসব হুমকি মোকাবেলায় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের মতো একটি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নির্মাণের তাগিদ দিয়ে আসছিলেন Donald Trump.
U S President Donald Trump says that's his vision for the Golden Dome missile defense.
ক্ষমতায় বসার পরপরই গোল্ডেন ডোম নামের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঢাল তৈরির জন্য নির্বাহী আদেশ জারি করেন ডোনাল্ড ট্রাম্প। এবার এটির নকশা নির্বাচন করেছেন তিনি। মহাকাশে স্যাটেলাইট ব্যবহার করে যুক্তরাষ্ট্রকে ক্ষেপণাস্ত্র হামলা থেকে সুরক্ষিত করবে।
In the campaign, I promised the American people that I would build a cutting-edge missile defense shield to protect our homeland from the threat of foreign missile attack.
একবার সম্পূর্ণ তৈরি হয়ে গেলে গোল্ডেন ডোম বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, এমনকি মহাকাশ থেকেও ছোড়া ক্ষেপণাস্ত্র আটকাতে পারবে। এটি আমাদের মাতৃভূমিকে সুরক্ষা দেবে।
And that's what we're doing. Today, I'm pleased to announce that we have officially selected an architecture for state-of-the-art system that will deploy next-generation technologies across the land, sea, and space, including space-based.
এটি হবে সর্বকালের সেরা ব্যবস্থা। অস্তিত্বের জন্য খুব গুরুত্বপূর্ণ। অত্যাধুনিক এই ব্যবস্থার জন্য একটি নকশা আনুষ্ঠানিকভাবে বাছাই করেছি।
গোল্ডেন ডোম ব্যবস্থায় স্থল, সমুদ্র এবং আকাশে পরবর্তী প্রজন্মের প্রযুক্তি থাকবে, যার মধ্যে মহাকাশ ভিত্তিক সেন্সর এবং ইন্টারসেপ্টরও রয়েছে। চীন ও রাশিয়ার হুমকি থেকে সুরক্ষা দিতে সাহায্য করবে বলেন ট্রাম্প।
Uh, Florida's got a project.
এই প্রকল্পের নেতৃত্ব দেবেন স্পেস ফোর্সের জেনারেল মাইকেল গুইটলাইন। প্রকল্পটির খরচ ও কাজটি শেষ হওয়ার সময়সীমাও জানান ট্রাম্প।
I'm also pleased to report that the one big beautiful bill will include twenty-five billion dollars for the Golden Dome to help construction get underway.
তিন বছরের কম সময়ের মধ্যেই এটির কাজ শেষ হবে বলে আশা করছি। আপাতত দুই হাজার পাঁচশো কোটি ডলার দিয়ে কাজ শুরু করছি।
That's the initial, so that don't have it.
খরচ হতে পারে সতেরো হাজার পাঁচশো কোটি Dollar. আমাদের দেশের সাফল্য ও অস্তিত্বের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ।
And we have, uh, probably, you're talking about, General, we're talking about a hundred and seven.
এই ব্যবস্থার অংশ হতে কানাডা অনুরোধ করেছে বলেও দাবি করেন Trump.
And quantum computing will quickly predict where a missile might go. Golden Dome would most likely use kinetic interceptors launched from space, not laser beams, to hit missiles early in what's called the boost phase, from space, before they get near U S territory or allies.
এদিকে ইসরায়েলের চেয়ে চারশো গুণেরও বেশি বড় দেশের জন্য এত বড় আকারের প্রকল্প তৈরি করা সম্ভব কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিশ্লেষকরা।
Shooting projectiles.